বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে আমরা ঝটপট এই ডিমের অমলেট কারিটা তৈরি করে নিতে পারি। এর জন্য আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে কড়াই অল্প সর্ষের তেল গরম করে ডিমের অমলেটটাকে ভেজে নিলাম। আর ডিম ভাজা হয়ে গেলে আমি টুকরো করে কেটে নিলাম। আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী টুকরো করে কেটে নেবেন। এরপর কড়াই আবার একটু সর্ষের তেল গরম করে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে বড় বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নুন আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আবার একটু কষিয়ে নিলাম। তারপর একটা টমেটো বাটা দিয়ে দিলাম, আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। তবে সব মশলা কিন্তু অল্প অল্প দিয়েছি, ঝোলটা যেহেতু একটু হালকা করব তাই বেশি মশলা এখানে আমি ব্যবহার করিনি। ভালো করে কষানো হয়ে গেলে ঝোলটা যাতে পানসা না হয় সেই জন্য গরম জল দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়ে গেলে ডিমের অমলেটগুলোকে দিয়ে একটু গরম মশলা দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিলাম।